আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? আমি ইভা চলে এসেছি আপনাদের জন্য খুবই সুন্দর এবং বিউটিফুল এই ড্রেসটি নিয়ে। আজকে ভিডিওটি হবে এই ড্রেসটি নিয়ে, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে হচ্ছে আপনাদেরকে আমি যেটা পরে আছি সেটা দেখাচ্ছি। কি যে সুন্দর এই কালারটা, একদমই মাথা নষ্ট করা একটা কালার। এটা হচ্ছে আপনারা ম্যাজেন্টা মানে রানী গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এখানে নেকটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। নেকটা একটু আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। নেক দেন হচ্ছে এখানে রাউন্ড রাউন্ড করে দেওয়া সুন্দর মতন একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেন এখানে হচ্ছে আপনার গোল্ডেন কালার জরি সুতার যে লেসটা আছে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ড্রেসটা দামানেও হচ্ছে আপনার সেম রকমের কাজ পেয়ে যাচ্ছেন। সুন্দর করে আপনার একটা সুন্দর দামান পোর্শন পেয়ে যাচ্ছেন। এখানে সুন্দর করে কাটওয়ার্ক করে লেস ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে গোল্ডেন কালার জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড লাস্টে দিয়ে হচ্ছে এরকম সুন্দর একটা বিউটিফুল লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ড্রেসটা হাতাটা হচ্ছে আপনার দুই সাইড থেকে কাট করে হাতার কাপড়টা বের করে নিতে হবে। অ্যান্ড এখন হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেসটা দুপাট্টা। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা হোয়াইট ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটার ওড়নাটা রয়েছে। খুবই সুন্দর প্রিন্টের ওয়ার্ক করে দেওয়া আছে, আপনারা একটু জুম করে দেখে নেন। খুবই নাইস নাইস একটা কালার। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসটার সালোয়ার পার্ট। সালোয়ারটা হচ্ছে আপনারা এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি হচ্ছে এখন ড্রেসটা ফুল ধরছি যাতে আপনাদের স্ক্রিনশট নিতে ইজি হয়। এই হচ্ছে ড্রেসটা অল ওভার লুক। যাদের ড্রেসটি ভালো লেগেছে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আমরা হচ্ছে এরপর নেক্সট কালারে চলে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে অ্যানাদার একটা কালার। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর লাগছে হোয়াইট এবং অরেঞ্জের যে কম্বিনেশন, মানে এক কথায় জাস্ট ওয়াও। এটাও নেক পোর্শনটা আপনাদেরকে একদম সেম টু সেম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার দুই সাইডে হচ্ছে হোয়াইট কালার রাউন্ড শেপে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছে। দেন হচ্ছে আপনারা গোল্ডেন কালারের লেস ওয়ার্ক পাচ্ছেন। দেন সাইডে হচ্ছে খুবই সুন্দর হোয়াইট কালার একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটাও দামান পোর্শন একই থাকছে। এ হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট এটা, এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। জাস্ট হচ্ছে প্রিন্টগুলো থাকছে খুবই সুন্দর এবং নাইস। অ্যান্ড এ হচ্ছে ড্রেসটার ওড়না, খুবই সুন্দর। ড্রেসের প্রিন্টগুলো যেরকম সুন্দর এবং ওড়নার প্রিন্টগুলো কিন্তু একদম সেম। এবং ওড়নার দুই সাইডে হচ্ছে আপনারা সুন্দর করে গোল্ডেন কালার যে লেসটা আছে সেটা পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে একদম লাস্টে হচ্ছে আপনার এরকম হোয়াইট কালার একটা লেস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ওড়নার দুই পাশেই থাকছে। ড্রেসটার সালোয়ার পার্ট এটা হচ্ছে আপনার একদম এক কালার অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে অরেঞ্জ কালারটা অল ওভার লুক। দ্রুত করে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেন। এন্ড এ হচ্ছে last colour of this dress, খুবই সুন্দর। লাস্টের কালারটা এক কথায় অসাধারণ। এটা হচ্ছে আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। হোয়াইট অ্যান্ড মাস্টার্ড ইয়েলো কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। তো ড্রেসটা একই, নেক পোর্শন একদম সেম টু সেম ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তো দামান পোর্শনও আপনারা হচ্ছে একই রকমের কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দামান পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট।
এ হচ্ছে ড্রেসটার, এ হচ্ছে দোপাট্টা। দোপাট্টার কালারটাও খুবই সুন্দর। এন্ড সালোয়ারটা হচ্ছে আপনার এই তো এক কালারের মধ্যে পাচ্ছেন। এটা লাস্ট ওয়ানের কালারটা হচ্ছে এটা, আপনি স্ক্রিনশট নিয়ে নেন। অ্যান্ড এগুলা কিন্তু হচ্ছে খুবই কমফোর্টেবল অ্যান্ড প্রিমিয়াম কালেকশন। আপনারা যে প্রাইসের মধ্যে আমরা আপনাদেরকে এগুলো দিচ্ছি, আপনারা কিন্তু এতটা রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না। এগুলো হচ্ছে অনলি 650 টাকা, মানে 650 টাকা। তো যাদের হচ্ছে ড্রেসগুলো ভালো লেগেছে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলেন।